দরজা খুলে নিজের জন্মদাতা পিতাকে হাসি মুখে দাঁড়িয়ে থাকতে দেখে মন খারাপ হয়ে গেল। মলিন মুখে বললাম, বাবা ভিতরে আসো। বাবা ভিতরে এসে একটা বক্স বাড়িয়ে দিয়ে বলল, এই নে, তোর পছন্দের গুড়ের পায়েস এনেছি। কিছুটা অবাক হয়ে বললাম, তুমি এই সামান্য পায়েস দেওয়ার জন্য 60 কিলোমিটার পথ জার্নি করে এসেছো? বাবা হেসে বলল, তোর মা রান্না করেছে, তোকে না দিয়ে কিভাবে খাই মা, তাই নিয়ে চলে আসলাম। রুমের ভেতর থেকে ড্রয়িং রুমের দিকে আস্তে আস্তে শাশুড়ি বলল, বৌমা কে এসেছে?
বাবা এসেছে।
বাবা আমার শাশুড়িকে দেখে বলল, কেমন আছেন বিয়ান সাহেব? শাশুড়ি বাবার কথা কোনো উত্তর না দিয়ে আবার রুমের ভিতর চলে গেল। বাবা আসলে আমার শ্বশুরবাড়ির লোকজন খুশি হওয়ার চেয়ে বিরক্তই হয় বেশি। হুটহাট করে যদি মেয়ের বাড়ি চলে আসে তাহলে শ্বশুরবাড়ির লোকজন বিরক্ত হবে, এটাই স্বাভাবিক। অথচ আমার অবুঝ বাবা সেটা বোঝে না। কয়েকদিন যেতে না যেতেই কিছু না কিছু একটা নিয়ে বাসায় হাজির হবেই। বাবাকে বললাম, যাও বাবা, ভেতরের রুমে আপাতত বিশ্রাম নাও, তারপর দুপুরে খাওয়া দাওয়া করে চলে যেও। বাবা কিছুটা অবাক হয়ে বলল, মা আজকেই কি চলে যেতে হবে? তোদের বাসায় একটা দিন থাকি। কোনো রকম কান্না চেপে রেখে চোখ মুখ শক্ত করে বললাম, না বাবা, তোমার থাকতে হবে না, দুপুরে খাওয়ার পরই চলে যাবে। কথাটা বলে আমি রান্নাঘরে এসে কাঁদতে লাগলাম। কতটা অসহায় হলে একটা মেয়ে তার বাবাকে বাসায় একটা দিন রাখতে চায় না, সেটা কেউ বুঝবে না। শাশুড়ির রুমে এসে মাথা নিচু করে বললাম, মা ফ্রিজ থেকে খাসির মাংসটা বের করে রান্না করি, বাবা দুপুরে খেয়েই চলে যাবে। শাশুড়ি রাগী চোখে আমার দিকে তাকিয়ে বলল, এত মেহমানদারি করতে হবে না, তোমার বাপ তো প্রতি কয়েকদিন পরপরই আসে, তার জন্য খাসির মাংস রান্না করতে হবে নাকি? যা আছে তাই দিয়েই খাইয়ে বিদায় করো। লোকটার লাজ লজ্জা বলতে কিছুই নেই। কয়েকদিন যেতে না যেতেই মেয়ের বাড়ি এসে হাজির ভালো মন্দ খাওয়ার জন্য। শাশুড়ির কাছে হাত জোড় করে মিনতি করে বললাম, মা এভাবে বলবেন না, পাশের রুমে আমার বাবা আছে, শুনলেই কষ্ট পাবে। কথাটা বলে আমি চলে আসলাম। শুধু যে আমার শাশুড়ি বাবাকে অপমান করে তা না, আমার স্বামীও করে। একবার আমার স্বামী বাবাকে বাজারের ব্যাগ দিয়ে বলেছিল, বাসায় তো বসেই আছেন, যান না বাজারটা করে নিয়ে আসুন। মেয়ের জামাই শ্বশুরকে বলেছে বাজার করে নিয়ে আসুন। এটা যে কতটা অপমানজনক মেয়ে, আমার বাবা সেটা বুঝতে পারেনি। উনি ব্যাগ নিয়ে হাসি মুখে বাজার করতে চলে গিয়েছিলেন।
রুমে এসে দেখি বাবা খবরের কাগজ পড়ছে। আমাকে দেখে হাসি মুখে বলল, দেখলি সাবিক আবার সেঞ্চুরি করেছে, ছেলেটার ভেতর দম আছে, দেখিস সামনে আরও ভালো কিছু করবে। আমি বাবার দিকে তাকিয়ে ভাবতে লাগলাম, আমার বাবা তো এমন ছিল না, নিজের বিন্দু পরিমাণ অপমান সহ্য করতো না। সেই বাবা আমাকে বিয়ে দেওয়ার পর এমন হয়ে গেল কেন? দুপুরে বাবাকে খাওয়ানোর সময় মাছের মাথাটা যখন বাবার প্লেটের দিকে বাড়িয়ে দেব, তখন শাশুড়ি এসে বলল, তুমি জানো না মাছের মাথা ছাড়া আমার ছেলে খেতে পারে না? কোন হিসেবে নিজের বাবাকে মাছের মাথা দিচ্ছ? বাবা তখন শুধু তরকারির ঝোল মেখে খেতে খেতে বলল, তুই এত ভালো রান্না করিস কিভাবে? বাড়ি গেলে তোর মাকে একদিন শিখিয়ে দিবি। 25 বছর ধরে সংসার করছে, অথচ রান্নাটা ভালো করে শিখতে পারেনি। আমি তখন কাঁদতে কাঁদতে বাবাকে বললাম, তোমার কি একটু লাজ লজ্জা হয়নি? এত অপমানের পরেও কয়দিন পর পর মেয়ের শ্বশুরবাড়ি এসে হাজির হও। তুমি যদি আমার ভালো চাও তাহলে এই বাড়িতে আর এসো না। বাবা সেদিন আমাকে আর কিছুই বলেনি, শুধু যাবার সময় আমার মাথায় হাত বুলিয়ে হাসি মুখে চলে গিয়েছিল। সেদিনের পর বাবা আর কখনো আমার শ্বশুরবাড়ি আসেনি। মাঝখানে আমার শাশুড়ি অসুস্থ হলো, স্বামীর ব্যবসার অবস্থা খারাপ হলো, বাবাই সব টাকা দিয়েছে, কিন্তু বাসায় আসেনি। একদিন শাশুড়ি আমাকে বলল, বেয়ানমশাই তো আর আসে না। আমি হেসে বললাম, মেয়ের বাসায় এসে কি করবে? মেয়ে তো তাকে একবেলা মাছের মাথা দিয়ে খাওয়াতে পারতো না, তরকারির ঝোল দিয়েই ভাত খেতে হতো, তাই তো হয়তো আর আসে না। স্বামী একবার বলল, বাবাকে বলো একবার বাসায় আসতে। কথা শুনে স্বামীর চোখের দিকে তাকিয়ে বললাম, কেন? বাজার করার লোক আছে তো, শুধু শুধু আরেকজন লোক বাসায় আনার দরকার কি? শাশুড়ি কিংবা স্বামী সেদিন কিছুই বলতে পারেনি, শুধু মাথা নিচু করেছিল। 2 বছর পর আমি মেয়ের মা হয়েছি, কিন্তু মেয়ের প্রতি আমার চেয়ে আমার স্বামীর দরদ বেশি। মেয়ে রাতে যতক্ষণ সজাগ থাকে ততক্ষণ মেয়েকে কোলে নিয়ে হাঁটে। মেয়ে ঘুমালে মেয়ের মুখের কাছে মুখ নিয়ে নিঃশ্বাসের শব্দ শোনে। মেয়ে যেদিন আধো আধো গলায় বাবা বলে ডেকেছিল, সেদিন আমার স্বামী খুশিতে বাচ্চাদের মতো কান্না করে দিয়েছিল। একদিন মেয়েকে বুকে জড়িয়ে ধরে আমাকে আমার স্বামী বলল, আমার মেয়েকে আমি বিয়ে দেব না, সারা জীবন আমার কাছে রাখব, মেয়েকে ছাড়া আমি থাকতেই পারবো না। আমি তখন স্বামীর চোখের দিকে তাকিয়ে বললাম, আমার বাবাও হয়তো ঠিক এভাবে আমাকে বুকে জড়িয়ে ধরেছিল এবং বলেছিল আমাকে বিয়ে দেবে না, আমাকে ছাড়া থাকতে পারবে না, কিন্তু মেয়ে মানুষ বলে কথা, বিয়ে তো দিতেই হবে। মেয়েকে বিয়ে দিল। মেয়ের ঘরে এসে প্রতিবার অপমানিত হয়ে যেত, তবুও আবার আসতো। কথাগুলো শুনে আমার স্বামী যখন নীরব হয়ে রইল, তখন আমি চোখের জল ফেলতে ফেলতে বললাম, তোমরা আমার বাবাকে যতটা বেশরম ভেবেছিলে, বিশ্বাস করো আমার বাবা এমন বেশরম না। উনি সবই বুঝত, তবুও না বোঝার অভিনয় করত। একমাত্র মেয়ে ছিলাম তো, তাই মেয়েকে দেখার জন্য বাবার হৃদয়টা কাঁদত। তাই কয়েকদিন পর পর এসে পড়ত। রাতে কান্নাকাটি করে কখন ঘুমিয়েছি জানি না। পরদিন সকালে ঘুম থেকে উঠে দেখি আমার স্বামী লাগেজ গুছিয়ে তৈরি হয়ে বসে আছে। অবাক হয়ে বললাম, কোথাও যাবে নাকি? স্বামী মেয়ের দিকে তাকিয়ে কান্না ভেজা চোখেও মুখে হাসি নিয়ে বলল, মেয়ের বাবা যেহেতু হয়েছি সেহেতু শ্বশুরের কাছে গিয়ে নির্লজ্জ হবার ট্রেনিং নিতে হবে, কারণ একদিন আমাকেও হয়তো অনেক অপমান সহ্য করতে হবে, যেমনটা আমি আমার শ্বশুরকে করেছি। মেয়ের বাবাদের তো আর লজ্জা থাকতে নেই। আমি আমার স্বামীকে কিছু বলতে পারছিলাম না, শুধু দেখছিলাম আর ভাবছিলাম মেয়ের বাবা হওয়ার পর নিজের করা ভুলের জন্য কতটা অনুতপ্ত হলে একটা 30 ঊর্ধ্ব মানুষ বাচ্চাদের মতো কান্নাকাটি করে। আজকের পর থেকে স্বামীর প্রতি আমার আর কোনো অভিযোগ রইল না।